আজকে এই সমাবেশ থেকে আমরা দাবি করতে চাই, বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের প্রত্যেকটি মিথ্যা মামলা অবিলম্বে প্রত্যাহার করা হোক। সাথে সাথে বিএনপি অঙ্গ সংগঠনের সারা দেশের সকল রাজনৈতিক দলের যে মিথ্যা মামলাগুলো আছে সেই মামলাগুলো অবিলম্বে প্রত্যাহার করা হোক। সাম্য এবং মানবিক বাংলাদেশ তৈরি করতে হবে, যে কথা বলছিলাম আপনাদের আমলনামা, এই কথাটা পরিষ্কারভাবে খেয়াল করবেন। দুই মিনিট শেষ করে দেব। তারেক রহমান এত কষ্ট করেছেন, এত লড়াই করেছেন, সহজ মানুষ ভাববেন না। আমি সহ আপনাদের কার আমল নামায় কি আছে সব কিছু কিন্তু ওনার কাছে আছে, আমাদের কাছে আছে। আমরা আপনাদের সবাইকে বলছি, হাতে গোনা কয়েকজন, শতকরা দুজন, চারজন, পাঁচজন লোকের অপকর্মের দায়ভার সারা দল, সারা অঙ্গ সংগঠন নিবে না। এর মধ্যে যদি কেউ থেকে থাকেন, সতর্ক হয়ে যান, সাবধান হয়ে যান। এক ইঞ্চিও ছাড় দেওয়া হবে না। শহীদের রক্তের সাথে বেইমানি করা হবে না। আমার নেত্রী এক কাপড়ে ঘর থেকে বের হয়েছে, মৃত্যুর সাথে পাঞ্জা লড়েছে, আশি বছর বয়সে সাত বছর জেল কেটেছে। এই ত্যাগের উপর দাঁড়িয়ে আপনার মতো আমার মতো ছেলের কোনো অপকর্মকে স্থান দেওয়া হবে না। যদি সতর্ক না হন, আমি আমাকে সহ বলবো, ঘাট ধরে দল থেকে বের করে দেব। আমার নিজের সহ বলছি, একটা অপকর্ম যদি পাওয়া যায়, প্রত্যেকটি আমলনামা আছে, আমরা কিছু বলি না এই কারণে আপনারা বোঝেন না। সামনে যখন সাংগঠনিক কার্যক্রম শুরু হবে, এই সব আমলনামা ধরে টানা হবে। যদি আমি আমার নামে কিছু থেকে থাকে, আমারটাও ধরে টানা হবে। বিএনপি গণমানুষের দল, বিএনপির রাজনীতি করার জন্য ওই কর্মী ভাড়া করে অনুপ্রবেশকারী আনার দরকার।